আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি আবারও নিয়ে আসলাম সুন্দর সুন্দর চারটি নকশী পিঠার ডিজাইন। তো বন্ধুরা, আসলে আমি আপনাদের জন্য যে শর্ট ভিডিওগুলো দিয়ে থাকি, আজকে আমি আপনাদের জন্য একটি বড় ভিডিও করলাম, যেটা চারটি সুন্দর সুন্দর নকশি পিঠা দিয়ে। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তো একটা মানুষ খুবই যত্ন সহকারে যে পিঠাগুলো কেটে আপনাদের মাঝে যে দিয়ে দিচ্ছে, আসলে এটা কিসের জন্য অবশ্যই আপনাদের বুঝতে আর বাকি নেই, কেন নয়। আমি চাই যে আমার এই ডিজাইনগুলো আপনারা দেখুন, আপনাদের ভালো লাগুক। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে ভিউজ বাড়িয়ে দিন, শেয়ার করে দিন, যাতে করে আপনাদের মাধ্যমে আমার ভিডিওগুলো আরও অনেক অনেক বেশি ভিউজ হয়। তো একটা মানুষ খুবই আশা করে যে চ্যানেলটি খুলে, অবশ্যই বুঝতে পারছেন। তো আমি অনেক দিন ধরেই যে ভিডিওগুলো করছি, আমার ফ্যামিলির থেকে অনেক লোকজন বা আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই বলে যে এগুলো করে কী লাভ। আমাকে অনেকে অনেক কিছু বলে যে আমি এখনও এখান থেকে কোনো ইনকাম করতে পারছি না। অনেকেই আমাকে অনেক কিছু বলে, আসলে আমার কিছু বলার থাকে না। তো বন্ধুরা, আপনারাই আমার বন্ধু হয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে অবশ্যই সবার মুখ বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কতটা সহজভাবে আমি ভিডিওগুলো করেছি। তো সাধারণত এটা খেজুরের কাঁটা দিয়ে করলে বেশি সুন্দর হয়, এবং এখানে আমি আরও খেজুরের কাঁটা ছাড়া অন্যান্য কিছু সামগ্রীও ব্যবহার করেছি, যা আমার একটা জিনিসও কিনতে হয়নি, সেগুলো আমার সম্পূর্ণই ঘরোয়াভাবে আমি তৈরি করে নিয়েছি। যেমন কিছুক্ষণ আগে দেখতে পেলেন যে আমি যে কলম দিয়ে করলাম, এটা কলমের পেছন সাইড আমি কাটার পেন্সিল দিয়ে কেটে নিয়ে বানিয়ে নিয়েছি। এবং বোতলের মুটকি অনেক কিছুই ব্যবহার করে থাকি, চুড়ি। আপনারা চাইলেই আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসতে পারেন, যেখানে গেলে আমার কি কি দিয়ে আমি ডিজাইনগুলো কেটেছি আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।